এইটা হলো আমাদের আবাসভূমি পৃথিবী, যেটা আমাদের ধারণার থেকেও অনেক বড়। যারা বিশ্বভ্রমণে বেরিয়েছেন তাদের মনে এই প্রশ্ন কৌতূহল সৃষ্টি করেছে যে আমাদের এই পৃথিবী কত বড়, পৃথিবীর শেষ সীমানা কোথায়? পৃথিবী এখনো আমাদের কাছে এক অজানা রহস্য। আজ পর্যন্ত আমরা পৃথিবী সম্পর্কে যতটুকু জানতে পেরেছি সেটা পৃথিবীর মোট রহস্যের খুব সামান্য অংশ। এখনও পৃথিবীর বহুশত জায়গা আমাদের অজানাই রয়ে গেছে। এমনকি বর্তমান আধুনিক পৃথিবীতেও পৃথিবীর শেষ সীমানা কোথায় সে সম্পর্কে সঠিক তথ্য পৃথিবীর মানুষের এখনও অজানা। তবে পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলোকে পৃথিবীর শেষ সীমানা হিসেবে ধরা হয়। আর আজকের ভিডিওতে পৃথিবীর শেষ সীমানা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। তো চলুন তাহলে আমরা সবাই মিলে দেখে আসি পৃথিবীর শেষ সীমানা কোথায়। ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে কারমান লাইন, যেটাকে পৃথিবীর শেষ সীমানা বলা হয়। এই কারমান লাইনের পর থেকে মহাকাশের শুরু। কিন্তু কারমান লাইন হল মহাকাশে পৃথিবীর শেষ সীমানা। পৃথিবীর স্থলভাগে এমন অনেক জায়গা রয়েছে যেগুলোকে পৃথিবীর শেষ সীমানা ধরা হয়। কানাডার সর্ব উত্তরের নুনাভুট প্রদেশের শেষ প্রান্তের ছোট্ট জনপদটির নাম হল অ্যালার্ট। মূলত কুইন এলিজাবেথ দ্বীপপুঞ্জের অ্যালেসম্যারিক দ্বীপে অ্যালার্ট জনপদটির অবস্থান। 1875 সালে ব্রিটিশ যুদ্ধজাহাজ HMS অ্যালার্টের ক্যাপ্টেন জর্জ ন্যারিচ এই জনপদটি আবিষ্কার করেন। অ্যালার্ট জনপদটি বছরের প্রায় 10 মাসই সম্পূর্ণরূপে তুষার চাদরে ঢাকা থাকে। শুধুমাত্র জুলাই এবং আগস্টে এই অঞ্চলের তাপমাত্রা হিমাঙ্কের উপরে থাকে। এমন প্রতিকূল পরিবেশেও সামরিক এবং বেসামরিক বিভিন্ন গবেষণার সাথে সংশ্লিষ্ট প্রায় 200 মানুষ এখানে বসবাস করছেন। পৃথিবীর উত্তর মেরু থেকে মাত্র 817 কিলোমিটার দূরত্বে অবস্থিত থাকায় অ্যালার্ট জনপদটি পৃথিবীর শেষ সীমানা হিসেবে বিবেচিত। আমেরিকার আলাস্কা অঙ্গরাজ্যের উত্তর উপকূলের শেষ শহর উৎখিয়ামিক। 21 বর্গমাইল আয়তনের শহরটিতে প্রায় 4000 ইনুইট আদিবাসীর বসবাস। উৎখিয়ামিক অঞ্চলটিতে বছরের 245 দিন তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। শীতকালে 2 মাস অন্ধকারাচ্ছন্ন থাকে এবং গ্রীষ্মকালে 80 দিন মধ্যরাতেও সূর্যের দেখা মেলে। উৎখিয়ামিক শহরটির বিচিত্র পরিবেশ ছাড়াও ইনুইট আদিবাসীরাও এখানকার অন্যতম আকর্ষণ, যারা পশুপালন এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
বৈরী আবহাওয়া এবং দুর্গম অবস্থানের কারণে পৃথিবীর খুব কম পর্যটকই সেখানে ঘুরতে যান। উত্তর আমেরিকা মহাদেশের সর্ব উত্তরে এবং পৃথিবীর উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত থাকার কারণে উৎখিয়ামিককে পৃথিবীর শেষ সীমানার তকমা দেওয়া হয়েছে। ফুটবলের দেশ আর্জেন্টিনার সর্বদক্ষিণের শহরটির নাম উশুয়াইয়া। অপরূপ নয়নাভিরাম সৌন্দর্যে ঘেরা শহরটির এক পাশে রয়েছে মার্শাল পর্বতমালা, অপর পাশে রয়েছে বিগল প্রণালী। 23 বর্গ কিলোমিটারের উশুয়াইয়াতে প্রায় 80,000 মানুষ বসবাস করেন। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। উশুয়াইয়া অঞ্চলটি অ্যান্টার্কটিকা মহাদেশ ভ্রমণের অন্যতম একটি জনপ্রিয় পথ। এখান থেকে বিগল প্রণালী পেরিয়ে পর্যটকেরা অ্যান্টার্কটিকা মহাদেশ ভ্রমণ করতে পারেন। পর্যটন নির্ভর উশুয়াইয়া অঞ্চলটি একসময় কারাগার এবং নৌঘাটির জন্য পরিচিত ছিল। Tierra del Fuego National Park, the End of the World Museum এবং প্রেসিডিও মিউজিয়ামের মতো দর্শনীয় স্থানগুলোর অবস্থান এই উশুয়াইয়াতে। দক্ষিণ আমেরিকার একদম শেষ প্রান্তে এবং পৃথিবীর সর্বদক্ষিণে অবস্থিত থাকার কারণে উশুয়াইয়া শহরটি পর্যটকদের কাছে পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে পরিচিত। নরওয়ের উত্তরের জনপদ লংইয়ার বিয়েন। নরওয়ের স্বালবার্ড দ্বীপপুঞ্জের স্পিনবার্গেন দ্বীপের পশ্চিম উপকূলে এই জনপদটির অবস্থান। মার্কিন ব্যবসায়ী জন মূল্য লংইয়ার 1906 সালে এখানে কয়লা কোম্পানি স্থাপন করেন। মূলত সেখান থেকেই এই জনপদটির নাম লংইয়ার বিয়েন। ইউরোপের সর্ব উত্তরে অবস্থিত থাকায় ইউরোপিয়ানদের কাছে লংইয়ার বিয়েন পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে পরিচিত। ইয়ামান পেনিনসুলা, এটি রাশিয়ার সাইবেরিয়াতে অবস্থিত। ইয়ামান শব্দের অর্থ হল পৃথিবীর শেষ। সেখানকার স্থানীয় জনসাধারণ ধারণা করেছিলেন গর্তটি এলিয়েন, উল্কাপাত বা কোনো মিসাইলের আঘাতে ঘটেছে। কিন্তু বিজ্ঞানীদের ধারণা ছিল গ্যাস বিস্ফোরণের কারণে গর্তটি সৃষ্টি হয়েছে। তবে কেউই নিশ্চিতভাবে জানে না গর্তটি কি করে হলো। সাধারণভাবে এটিকেও পৃথিবীর শেষ বলে ডাকা হচ্ছে। প্রাচীনকালে অনেকেই ভাবত পৃথিবীটা সমতল, আবার অনেকেই ভাবত পৃথিবীটা গোলাকার, কোথাও না কোথাও এর শেষ আছে। কিন্তু পৃথিবীটা সম্পূর্ণ সমতলও নয়, আবার সম্পূর্ণ গোলাকারও নয়। পরবর্তীতে এই ভুলটি ভাঙলেও পৃথিবীর শেষ খোঁজার অভিলাষটা থেকেই গেছে। পৃথিবীর এরকম অনেক অঞ্চলকে অনেকেই পৃথিবীর শেষ বলে আখ্যায়িত করেন।